চায়না কমফোর্টার মানেই ভাই গরম। ভিতরে যে ফাইবারটা আছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল।
এইটা হচ্ছে এত গরম হবে যে আপনার গায়ে থেকে ফালাই দেওয়া লাগে। সাত ফিট বাই আট ফিট বাই কিং সাইজ
এইটা হচ্ছে sky blue colour, waterproof.
fibre. এটা আপনার ধোয়ার পর এক থেকে দেড় ঘন্টার ভিতরে শুকায় যাবে ভাই। আচ্ছা
শরীফ ভাই, শীতের আগে নাকি চায়না কমফোর্টার একেবারে অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন ভাই?
জি ভাই, শীতের আগে চায়না কমফোর্টার দিয়ে দিব আজকে অর্ধেক দামে,
একেবারে অর্ধেক দামে থাকবে তো?
একেবারে অর্ধেক দামে।
Hundred percent original China comforter. একটু দেখান তো ভাই।
দেখেন, নিজেই দেখেন, এই যে দেখেন, সবার আগে দেখাই যে hundred percent made in China, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, hundred percent made in China.
জি ভাই,
এইগুলা কতটুকু আউন্স দেওয়া আছে ভাই ভিতরে?
এটা হচ্ছে এইট আউন্সের। আর চায়না চায়না কমফোর্টার মানেই ভাই গরম, আউন্স মাউন্স এগুলা ক্লিয়ার না।
এইট আউন্সের।
এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এইট আউন্সে এত গরম হবে যে আপনার গায়ে থেকে ফালাই দেওয়া লাগবে।
আচ্ছা, এত বড় সাইজ দেখা যাচ্ছে ভাই, এটা কতটুকু সাইজ?
এটা হচ্ছে সাত ফিট বাই আট feet by king size, king size একদম।
সাত ফিট বাই আট ফিট। কিং সাইজের কিন্তু থাকবে সাত ফিট বাই আট ফিট। এত সুন্দর কালার।
হ্যাঁ, অনেক কালার আছে ভাই।
আচ্ছা, এইটা কি কাপড়ের?
এটা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট, এটা হচ্ছে শার্টিন কাপড় ভাই।
শার্টিন কাপড়।
এই যে ধরে দেখেন কত তুল তুলে নরম।
আচ্ছা
এই কালারটা দেখেন ভাই।
দেখেন, এইটা হচ্ছে স্কাই ব্লু কালার।
জি,
ওরে ভাই, এত সফট।
অনেক নরম ভাই।
আচ্ছা, এত সফট একটা China comforter, original China comforter কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। শীতের মধ্যে কিন্তু এগুলার দাম অনেক অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আজকে আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন SA COLLECTION থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, সাত ফিট বাই আট ফিট সম্পূর্ণ আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন, এইটাও কিন্তু আরো সুন্দর একটা কালার। এইটা কি কালার ভাইয়া?
এই দেখেন, এটা হচ্ছে গিয়ে স্কাই ব্লু।
আচ্ছা, ওয়াও, এইটার ভিতরে যে সেলাইগুলো আছে, এই সেলাই ঠিকঠাক থাকবে তো ভাইয়া?
ডিজাইনটা দেখেন, সেলাইটা, হ্যাঁ একদম। এটা আপনার যে কোনো ভাবে ওয়াশ করবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে অটোমেশনের সেলাই করা ভাই, অটোমেশনের সেলাই করা।
অটো মেশিনে সম্পূর্ণ।
ভিতরে হচ্ছে গিয়ে একটা ফাইবারের দিয়ে, মানে আলাদা আলাদা তুলা না ভাই, একটা ফাইবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা ফাইবার।
জি, আর এই ফাইবারটা থাকবে ওয়াটারপ্রুফ ফাইবার।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
এটা আপনার ধোয়ার পর এক থেকে দেড় ঘন্টার ভিতরে শুকায় যাবে ভাই।
আচ্ছা, এক থেকে দেড় ঘন্টার মধ্যে কিন্তু শুকায় যাবে।
জি
এইটা কোনো কালার রং টং কিছু ঠিক থাকবে কিনা ভাই?
না না, এই শার্টিন কাপড় তো সবাই চিনে, রং কালার বুসকা কোনো কিছু ওঠার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই।
না ভাই, hundred percent.
আচ্ছা, hundred percent guaranteed product কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
জি
চায়না কমফোর্টার, অনেক অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা ভিডিওর মধ্যে কিন্তু বেশি দেখাতে পারতেছি না, কারণ ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখেন
ওয়াও, এগুলো তো একেবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট।
একদম লেটেস্ট, সবার আগে আমি নিয়ে আসছি এবার।
আচ্ছা আচ্ছা,
এবার এটার কি হচ্ছে, দোনো পাশে সেলাই থাকবে, সেম সেলাই।
দুই পাশেই
হ্যাঁ, অটোমেশনের সেলাই, এ পাশে যেরকম এ পাশেও এরকম থাকবে সেম।
হুম, হ্যাঁ, সেম সেলাই করা থাকবে।
জি,
দেখেন, এইটা দেখলেই মনে হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির, আর হাতে ধরলে তো আরো আপনারা বেশি করে বুঝতে পারবেন।
জি হ্যাঁ, না না, এই প্রোডাক্ট অর্ডার করতে কোনো রকম অ্যাডভান্স লাগবে না ভাই।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগে নাকি ভাইয়া? আচ্ছা, দেখেন কতটুকু তার ভিতরে সৎ সাহস আছে, যার কারণে কিন্তু অ্যাডভান্স ছাড়া ওনারা এই চায়না কমফোর্টার কিন্তু ডেলিভারি দিয়ে দিবে।
হ্যাঁ জি ভাই,
আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবে তো ভাইয়া?
হ্যাঁ, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা,
আর ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে আজকে।
এক পিস কিনলো, দশ পিস কিনলো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে সারা বাংলাদেশে এবং এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। এটা একটু জুম করে দেখেন, এটার ভিতরে ছোট ছোট একটা ডিজাইন আছে, দেখছেন?
আচ্ছা, হুম, আচ্ছা, পুরো পুরো কাপড়েই কিন্তু একটা ছোট ছোট করে একটা ডিজাইন আছে।
জি, একটা কালার আছে স্কাই ব্লুর মধ্যে, আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর চায়না কমফোর্টার গুলো কি হয়, একদম লাইট কালারের হয়, সিম্পল সিম্পল ডিজাইন হয়, হিজিবিজি হয় না, দেখছেন?
হুম, লাইট কালারের, ওয়াও, সিম্পল। দেখেন সিম্পলই কিন্তু দেখতে কিন্তু খুবই দারুণ লাগতেছে।
হ্যাঁ
যখন এটা একটা আপনার বিছানার মধ্যে থাকবে, বিছানাটা কিন্তু খুবই সুন্দর লাগবে।
জি, একটা আছে অ্যাশ, অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা, একটা আছে অ্যাশ কালার। এই চায়না কমফোর্টারের কিন্তু অনেক অনেক চাহিদা থাকে শীতের সময়, তো যার কারণে আপনারা কিন্তু শীতের আগেই কিন্তু এখন আপনারা খুবই পাইকারি মূল্যে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন এই চায়না কমফোর্টারগুলা।
হ্যাঁ জি,
এবং প্রত্যেকটাই কিন্তু কালার রং কষের কিন্তু অবশ্যই গ্যারান্টি আছে, কোনো বসকা টসকা কিছুই উঠবে না।
প্রতিটা আর প্রতিটা কমফোর্টারের সাথে এরকম সুন্দর করে একটা করে ব্যাগ পেয়ে যাবেন।
ব্যাগ পেয়ে যাব।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার সময় হলে ব্যাগের মধ্যে ঢুকাইয়া রাইখা দিবেন দুইয়া মুইয়া।
আচ্ছা
আর এটা কি হইছে, যে কোনো ওয়াশ করতে পারবেন ভাই, নর্মাল ওয়াশ, তারপরে মেশিনে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো ওয়াশ। হুম, দেখেন এইটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, যে কোনো ওয়াশই কিন্তু আপনারা করতে পারবেন এবং অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন এই চায়না কমফোর্টারগুলো।
এটা দেখেন। জি
আজকে দাম কত থাকবে ভাইয়া?
ভাই, এগুলা রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
আচ্ছা,
আজকে শীতের আগে কিনবেন অর্ধেক দামে, মাত্র আঠাইশশো টাকা ভাই, মাত্র আঠাইশশো টাকা, ডেলিভারি ফ্রি।
আঠাইশশো টাকা। দেখেন মাত্র আঠাইশশো টাকায় কিন্তু আপনারা চায়না কমফোর্টার নিতে পারবেন।
জি ভাই,
এত সফট, এত সফট এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ না,
এই কালারগুলোর বাইরে তো আরো অনেক কালার আছে ভাইয়া।
হ্যাঁ, আরো অনেক কালার আছে।
আচ্ছা, আরো অনেক কালার কিন্তু আছে, আর যেগুলো দেখাইছি আপনারা কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিলে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি, অর্ডার করার জন্য আপনার কোন কোন কালার এখান থেকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন।
কিভাবে নিতে পারি ভাইয়া? আচ্ছা,
আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে তিন দিনের ভিতরে আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, দেখে শুনে রিসিভ করবেন।
হুম, আচ্ছা, বাসায় দেখে শুনে রিসিভ করবেন, তারপর আপনার বাসায় যখন চলে যাবে তারপর কিন্তু আপনারা আঠাশশো টাকা পে করে দিবেন।
হ্যাঁ, পে করবেন। জি,
এবং আপনাদের সরাসরি যদি কেউ আসতে চায় সেই অ্যাড্রেসটা একটু বলে দেন।
এই যে সরাসরি আসলে এই অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেটে, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় সাঁইত্রিশ number shop, S A collection.
S A collection চাইলে কিন্তু আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, ঘরে বসেও কিন্তু আপনারা সম্পূর্ণ টাকা ছাড়া এই চমৎকার চায়না কমফোর্টার কিন্তু নিতে পারবেন।
জি জি।
ঘরে গেলে তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট করে দিবেন। মাত্র আঠাশশো টাকা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে।